যারা নিরীক্ষণ করছে তারা জানে না যে এর টোটাল মার্ক কত, কারণ যে সেভেন্টি নাইন পেয়েছে তার এমসিকিউ আছে, সায়েন্সের হলে প্র্যাকটিক্যাল আছে, এই তিনটে নম্বর তিন জায়গা থেকে এসে যোগ হয়। কাজেই কারোরটা কেউ জানে না যে এর যোগফল কত হবে। যে নম্বরগুলো দিয়েছেন সেগুলোর গণনায় যোগফলটা ঠিক আছে কিনা, আর কোনো উত্তর, কোনো প্রশ্নের উত্তরে নম্বর দেওয়া ভুলক্রমে বাদ গেছে কিনা, এটি এই কাজটা দুইবার হয়ে আসে। এক্সামিনার একবার দেখে, যোগফল দেখে কোনোটা বাদ গেল কিনা বা তার কি হলো, ভুল ভুল হলো কিনা সেটা একবার দেখে। হেড এক্সামিনারের কাছে যখন আসে তখন উনিও আবারও ওই নিরীক্ষক উনি নিয়োগ করেন, সে নিরীক্ষকের দ্বারা এবং নিজে দুজনে মিলে আবার দেখে। এটা তিন দিক থেকে, মানে এমসিকিউ প্র্যাকটিক্যাল আসে কেন্দ্র থেকে, এমসিকিউ আসে কম্পিউটারের ওএমআর ওএমআর মেশিন থেকে, আর সিকিউর নম্বরটা আসে হেড এক্সামিনারের হাত থেকে।
এসএসসি বোর্ড চ্যালেঞ্জের খাতা নিয়ে শিক্ষা বোর্ড যে বিষয়গুলো জানাচ্ছে সেটা হলো, প্রথমত খাতার তোমাদের যোগ নাম্বার ঠিক আছে কিনা এটা তারা দেখছে, অর্থাৎ খাতার নাম্বারের যোগকে তারা দুইবার করে করা হচ্ছে বলছে। ভুল করে খাতা দেখার সময় এক দুইটা প্রশ্নের নাম্বার দেওয়া না হলে সেগুলোর কিন্তু নাম্বার এখন দেওয়া হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। আর এমসিকিউতে সেট কোড ঠিক আছে কিনা এটা তারা মিলিয়ে মেলানো হচ্ছে, কারণ ভুল সেট কোড আসে কিন্তু অনেকেরই নাম্বার কম এসেছে, অনেকে সেট কোড ঠিকমতো দাগায়নি, এগুলো তারা চেক করে দেখছে। শিক্ষা বোর্ডের যে চূড়ান্ত সিদ্ধান্তগুলো রয়েছে প্রতিটি খাতা তারা যথাযথভাবে রিচেক করা হচ্ছে, খাতার ভুলগুলো তারা সংশোধন করা হচ্ছে এবং রেজাল্ট নিয়ে সর্বত সর্বোচ্চ সতর্কতা থাকছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদের চূড়ান্তভাবে প্রকাশ হতে যাচ্ছে আগামী দশই আগস্ট এবং ফলাফলে সন্তুষ্ট না হলে আদালতে যাওয়ার সুযোগ পাবে শিক্ষার্থীরা, এই বিষয়টি কিন্তু শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা, যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করা, এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থেকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।